সমাজসেবা অধিদপ্তরে অফিস সহকারী স্থায়ী রাজস্ব পরীক্ষা এর প্রশ্ন সমাধান 2020 বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। যথেষ্ট, যথা প্লাস ইষ্ট, দিগন্ত, দিক প্লাস অন্ত, সংযম, সম প্লাস যম, পরিষ্কার, পরি প্লাস কার, নাবিক, নৌ প্লাস এক। এক কথায় প্রকাশ করুন। যা দমন করা যায় না, অদম্য। যা খুব শীতল ও উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। যা কষ্টে লাভ করা যায়। যে মেয়ের বিয়ে হয়নি, কুমারী। যার কোনো উপায় নেই, নিরুপায়। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। অকুল পাথর, ভীষণ বিপদ। চাকরি হারিয়ে রহিম আজ অকুল পাথরে পড়েছে। কই মাছের প্রাণ, যা সহজে মরে না, দীর্ঘজীবী। পাঁচতলা থেকে পড়ে রহিমের কিছুই হয়নি, এ যেন কই মাছের প্রাণ। গোঁফ খেজুরে, নিতান্তই অলস। রহিমের মতো গোঁফ খেজুরে লোক জীবনে দেখিনি। ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা। জেলের বাস্ত ঘুঘুকে দেখাচ্ছে জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। মণিকাঞ্চন যোগ, উপযুক্ত মিলন। যেমন বর তেমনই কনে, একেবারেই মণিকাঞ্চন যোগ। Translate into English. আমাকে সেখানে যেতেই হবে। I have to go there. আকাশ মেঘাচ্ছন্ন। The sky is overcast with cloud. বালিকাটি নাচতে নাচতে আসছে। The girl is coming to dance. লোকটি 3 দিন যাবৎ জ্বরে ভুগছে। The man has been suffering from fever for 3 days. Rahim একজন সফল কৃষক। Rahim is a successful farmer. Fill in the blank. Sky is blue. এখানে হবে the sky is blue. I eat an apple every day. You should abide by the rule. এখানে বাই হবে। He is jealous of freedom. শূন্যস্থানে অফ হবে। He is a one eye man. শূন্যস্থানে এ হবে। Make sentence with following with meaning. Blue blood, noble birds, aristocrat family.
He comes from a blue blood. All day long, whole time. He works all day long for his livelihood. গণিত অংশের সমাধান। একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয় 10 টাকা। X plus Y equal 4 হলে x cube plus Y cube plus 12xy এর মান নির্ণয় করুন। এই প্রশ্নের সঠিক উত্তর 64। এক কথায় উত্তর দিন। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 60 ডিগ্রি। কোনো বর্গের এক বাহুকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ হবে? 3 গুণ। 0.5-এর শতকরা 20 কত? 0.1। এক সমকোণের পরিমাণ কত? 90 ডিগ্রি। সাধারণ জ্ঞান উত্তর। দিয়াগো ম্যারাডোনা কত তারিখে মৃত্যুবরণ করেন? 25 নভেম্বর 2020 সালে। বাংলাদেশের জাতীয় শোক দিবস কত তারিখে পালিত হয়? 15ই আগস্ট। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান, 6 ডিসেম্বর 2071 সাল। 2 ঘন্টা পরে ভারত স্বীকৃতি দেয়। করোনা ভাইরাস চীনের কোন প্রদেশে প্রথম দেখা দেয়? হুবেই প্রদেশে। চীনের হুবেই প্রদেশে উহান শহরে। মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? 11টি সেক্টরে।